নমস্কার, কেমন আছেন সবাই? ঝুমাস টাইমলাইনে আপনাদের স্বাগত। আজ রান্না পুজোর কোটা বাটা চলছে। আমার ছোট ছেলে নারকলগুলো কেটে দিচ্ছে, বাকি আনাজ আমি কেটে নিয়েছি। এবার একে একে সব রকম ভাজা হচ্ছে। আমাদের 7 রকম, 8, 9 রকম, 5 রকম এরকমই ভাজা হয়। তো আমি ওলের বড়াটাও করে নিলাম। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এরকম মোট 7 রকম ভাজা হয়েছে। মাছগুলো ধুয়ে নিলাম, এবার মাছটাও ভেজে নিয়েছি। ইলিশ মাছ ছাড়া রান্না পুজো একদম জমে না জানেন। আর আমি দুবারে দুরকমভাবে ভাত করে নিয়েছি, একটা রাত্রিরের জন্য আর একটা সকালের জন্য। এই যে ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, এবার জল ঢেলে সব চাপা দিয়ে রেখে গন্ডি দিয়ে রেখে দিলাম ওটা কালকে সকালের জন্য। আর আজকের জন্য ছেলেদের দিয়ে দিলাম খেতে। রান্না পুজোয় আমাদের হয় ভাত, মুসুরির ডাল আর বিভিন্ন রকম ভাজা, ওলের বড়া, সব কিছু ছবি আর তুলে ওঠা হয়নি। আর পরের দিন হয় মনসা পুজো। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।